বড়দিনের আগেই সকলের প্রধান আকর্ষণ হয়ে উঠল প্রধান, যার প্রিমিয়ারে বসলো চাঁদের হাট। ইতিমধ্যেই হাজির হয়ে গেছি প্রধানের প্রিমিয়ারে, সকলে কি বলছে সেটাই তুলে ধরবো।
মানুষের পাশে একলা সে একাই প্রধান।
এটা আমাদের নাটকীয় পরিভাষায় বলা হয় এক্সটেনশন অফ রিয়েলিটি।
একদম তো মনে হচ্ছে যা দেখি সেটাই দেখছি, মানে আমাদের সব সময় জীবনে আমাদের জীবনে যেটা হচ্ছে সেটাই দেখছি মনে হচ্ছে। এই এই সব দেখে যদি একটু বদল আসে।
প্রজাপতির থেকেও অনেক বড় ছবি হতে চলেছে টনিক প্রজাপতির থেকে। বাদ বাকিটা ওপরওয়ালা মানে কি বলবো ভীষণভাবে আমাদের সাথে রয়েছে, যার জন্য এরকম একটা বিশাল আকারে লোক আজকে দেখেছে। মানে আজকে ওপেনিং কালেকশন হয়তো বাংলা সিনেমার অল টাইম রেকর্ড ব্রেক করে দিল, যে বাংলা ছবি নর্মালি এরকম ইনিশিয়াল নেয় না, আর প্রত্যেকটা লোক দেখে মানে ভীষণ উচ্ছ্বসিত, মানে এটা আলাদা ভালো লাগার জায়গা একটা।
সকলেই খুব প্রশংসা করছে প্রধানের, এবং প্রধানকে নিয়ে মানুষের যে উচ্ছ্বাস সেটা আমরা অলরেডি দেখা শুরু করেছি, কারণ আজ আমাদের প্রথম দিন এবং প্রথম দিনেই বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে তোমরা ডিজিটালে মানে ফেসবুক বা যে কোনো মাধ্যমে ডিজিটাল মাধ্যমে গেলেই দেখতে পাবো আমরা যে সবাই কত প্রশংসা করছে, ভালো বলছে। তারা নতুন কিছু করা তো আমাদের বরাবর উদ্দেশ্য ছিল সবার, এবং অতনুদা, দেব, আমি এবং শুভদীপ সবাই মিলে আমরা চেষ্টা করছিলাম যে গল্প কী করে অন্যরকম করা যায় এবং নতুন মাত্রায় নিয়ে যাওয়া যায়। এবং সাধারণ মানুষও বলছিল যে আমরা ঘরের মধ্যে ঘরের ভেতরে গল্প দেখেছি বা ঘরের বাইরে দেখতে চাই। তো এই প্রচুর ঘর নিয়ে একটা অঞ্চলের অনেক ঘর নিয়ে এসে অঞ্চলের গল্প তুলে ধরা হয়েছে সেখানে, এবং এমন একটি গল্প হয়তো ঘরের ভেতরের নয় কিন্তু পরিবারের সবাই মিলে দেখা যায় এবং চারিপাশে যা যা হচ্ছে সেই ঘটনাগুলোকে ধরেই এই সিনেমাটা। এবং এই বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধান প্রধান হয়ে উঠেছে এবং সব সবাই উচ্ছ্বসিত প্রশংসা করছে প্রধানের, এটা আমরা খুবই খুশি।
চরিত্রটার মধ্যে অনেক চরিত্রের ছায়া আছে, মানে পলিটিশিয়ান মানেই খারাপ এমন তো না, কিন্তু এই এর মধ্যে আমরা যাদেরকে দেখেছি তার মধ্যে অনেকে অনেক পলিটিশিয়ানের অ্যাক্টিভিটিস এর মধ্যে ঢুকে আছে। তো আমার করবার সময় সেগুলো মনে হয়েছে, তোমাদের যেমন মনে হচ্ছে দেখে যে কোনটা কার মতো, তো সেটা সেরকমই, ওটা ওপেন এন্ডেড থাকুক, যে যার মতো ভেবে নেবে। জটিলেশ্বর মুখার্জি, লোকে ভাবে জটিল,
কিন্তু মামা ঈশ্বর।
হয়েছে বলে কি শোন,
অনুভূতিটা ভীষণ ভালো। ওই এক কথায় শাহরুখ খানের ওই গানটা, জো ভি চাহো ও মে পাউ, ওই রকম টাইপের একটা ফিলিং, আর সেটা যেন হয়, যা চাই যেন ভগবান সেভাবে যেন দেয়। যখন সকাল থেকে ফিডব্যাকসগুলো পাচ্ছি, ইভেন এখনও যারা আমাকে চেনেন তারা সবাই বলছেন যে ভালো হয়েছে, ভালো হয়েছে। তো খুব একটা বুকে বল পাচ্ছি, ভালো লাগছে খুব। শাহরুখ খানের সাথে আমরা টেক্কা দিতে পারি না, সেটা হয় না, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি আমরা বাংলার জন্য লড়াই তো করতে পারি, যে বাংলা ছবির যাতে দর্শক যাতে বাংলা ছবি দেখতে যায়, টিকিটটা কেটে যেতে, বা মানে বাংলা ছবি কোথায় যাবে, বাংলা ছবিগুলো কোথায় যাবে, শুধু কি সাউথের আর হিন্দি ছবি ইংলিশ ছবিই আসবে? তো আমরা ডেফিনেটলি সেই শ্রদ্ধা তো ডেফিনেটলি শাহরুখ খানের প্রতি থাকবে, কিন্তু আমরা বাংলার হয়ে লড়াই তো ডেফিনেটলি করতে পারি।
পলিটিক্যাল যেমন রয়েছে, পলিটিক্যাল অন ব্যক্তিত্বও আমাদের সিনেমার সঙ্গে জড়িত। সুতরাং পলিটিক্সটা বাদ দিয়ে মানুষের কথা যদি ধরি, তাহলে এটা একটা মানুষের সিনেমা, এবং আমরা মানুষরা সবসময় চাই দুষ্টের দমন হোক। তো সেই জিনিসটা না এই সিনেমাটার মধ্যে রয়েছে, ওই এসেন্সটা। একজন সাধারণ মানুষের বাঁচতে গেলে যে যে ধাক্কার মধ্যে দিয়ে আমরা যাই, সেই জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে।
প্রত্যেক প্রত্যেকজন নতুন জেনারেশনদের এই ছবিটা দেখা উচিত, কি হচ্ছে এবং তার আগে কীরকমভাবে আমরা দাঁড়াতে পারি, শিক্ষা কীরকমভাবে সব কিছুকে মসৃণ করে দিতে পারে। খুব ভালো লেগেছে, ভেরি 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 গুড।
এই বড়দিনের প্রধান আকর্ষণ হচ্ছে প্রধান, সবাইকে দেখতে হবে, এসে দেখলে entertainment পাবেন। bangla cinema entertainment এর মধ্যে দাঁড়িয়ে আছে, সেটা প্রধানে দেখতে পাবেন।